নমস্কার, রমা রানীর ব্লগে আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের একটা সুখবরের দিন, সুখবর দিচ্ছি আপনাদের। আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। আমি আজকের ব্যাংকে যাচ্ছি অ্যাকাউন্ট খুলতে, তো আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
বলো।
হয়ে গেছে।
আস।
ব্যাংকের ভিতরে তো দেখানো যায় না, তো আমি গিয়ে সব কাজ মামনি আর আমি গিয়ে করে এসেছি। বাইরে এসে আপনাদের সঙ্গে কথা বলছি, ওর ভিতরে তো নেওয়া যায় না। আজকের মনটা একটু খুব খুশি খুশি লাগছে। যাই হোক, আপনারা আমার পাশে ছিলেন বলে এই খুশির দিন আমি দেখতে পেয়েছি। এখন একটু বাজারের দিকে যাব, কিছু কেনাকাটা, মাছ টাছ, সবজি, এইসব কিছু কেনাকাটা করব। সকালবেলা যখন বেরিয়েছি বাড়িতে কেউ ছিল না, কেউ ক্যামেরা ধরার লোক হয়নি। যে আমি বাড়িতে পুজো দিয়ে স্নান টান করে বেরিয়েছি, কিন্তু আমি কারোর দেখাতে পারিনি, কারণ কেউ ছিল না। ক্যামেরাটা আমি নিয়ে এসেছি, এনে মামনির হাতে দিয়েছি। তো এখন ব্যাংকের অ্যাকাউন্ট খুলে চলে এসেছি। তো একটা ভালো দিন, শুভ দিন, তো একটুখানি মিষ্টি নেব, 100 টাকার বেশি না, এখান থেকে নেব। 100 টাকায় কটা হবে সেই কটা দাও। হ্যাঁ, তাই দাও। মিষ্টিটা নিয়ে নিলাম। সকালেও পুজো দেওয়ার সময় ওখানে দোকান থেকে লাড্ডু কিনে তারপর ঠাকুর ভোগ দিয়েছি, দিয়ে আর চলে আসি। তো বাড়িতে অনিমা গেছে দোকানে, বাসা গেছে মাছ আনতে, মামনি ছেলে নিয়ে স্কুলে এসছে, ওখান থেকে আমার ধারে এসছে। তাহলে আমি তো একা, আমি তো আর কারোর দেখা।
ওরে বেচাকেনা হচ্ছে ভালো?
আজকের কি কারণে কারেন্ট নেই জানি না, পিয়ালি মাছ বাজার পুরো অন্ধকার।
ওদি, একটু বড় পেপারে দেওয়া যাবে আগে? বড় পেপার নেই, আমি কেটে ঠিক।
না, কাটবো না।
ধরতেন দেখি ইচ্ছে প্লাস্টিক বের করি।
আজকে মা ভীষণ খুশি, মনের আনন্দে কেনাকাটা করছে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। মার এই খুশিটা দেখে যে কি ভালো লাগছে সেটা ভাষায় বোঝানো যাবে না। এই দিনটাই তো দেখতে চেয়েছিলাম। পৃথিবীর সকল বাবা মা এইভাবে সুখী থাকুক, খুশিতে থাকুক, লাস্টের জীবনটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। বৃষ্টি চলে এসেছে, মাকে টোটোয় বসিয়ে দিয়ে আমি ওই বাজার থেকে ওই পথ দিয়ে গেছিলাম আয়ুষের স্কুলে, আয়ুষকে নিয়ে চলে এসেছি।
আয়ুষ মাথায় জল লাগেনি তো?
আস্তে আস্তে এইখানে এসে বৃষ্টি এসছে, কাছাকাছি এসে। তো এবারে সামনে মিষ্টি এনেছে জানো, রসগোল্লা
রসগোল্লা নিয়ে এসছে ঠাম্মা।
আমার আজকে ব্যাংকের বই খোলা হয়েছে, ঠাম্মা মিষ্টি খাইয়ে দিচ্ছে সকালকে সবাইকে, মানে খাওয়াবে, এনে রেখেছে। হ্যাঁ, দাঁড়াও ব্যাগগুলো রেখে আসি।
চলে এসো, ব্যাগগুলো রেখে চলে এসো, খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, ব্যাগগুলো রেখে আসি।
আমি মিষ্টি হাতে করে ঘুরতেছি, আজ এটা খুশির দিন। আজকের মনে আজকে ছুটি করেছে, আজকে এখন পরীক্ষা তো।
পরীক্ষা না আজকে? না আজকে ছুটি স্কুল।
না, আজকে ছুটি এমনি করেছে, স্কুল ভালো হচ্ছে না, ওই বাড়ি পড়াশুনো করতেছে। আসো এমিলি, আয়। পয়সা মিলে আসো, আয় সব নাই, ঘরে আসো, সবাই আসো, ঘরে ঢোকো, ঘরে ঢোকো, ঘরে ঢোকো।
কত বড়
কত বড় মা হাত দিইনি
ওরে বাপরে, কে ও?
আজকে নিয়ে এসে
ও আমাদের নতুন।
বাবা কি বড়, কাবুস কাবুস করছে, বলছে যার আঙুল পাবো কেটে নেব। রেগে আছে কিন্তু, রেগে আছে কিন্তু। এই যে
দেখছি
বাজারময় ঘুরে ঘুরে ব্যাংকের বই করে আয়ুষকে, মানে সকালে বেরিয়ে স্কুলে দিয়ে ব্যাংকে গিয়ে আবার ওকে নিয়ে তারপরে বাড়িতে আসলাম।
আর মা তো আজকের ভীষণ খুশি, তো এই খুশিটা দেখতে চেয়েছিলাম, এই খুশিটা রাখতে চাই। তো আজকে মা যেমন খুশি, মা বাবা যেমন খুশি, আজকে বাবা বাড়িতে নেই, তো এই খুশিটা যেন এই বয়সে এসে সমস্ত পৃথিবীর সমস্ত বাবা মাই এরকম খুশিতে দিন কাটে, কোনো বাবা মা যেন দুঃখে না থাকে। আজকের দিনে আমার কাছে এটাই চাওয়া। তো এখন মিষ্টি নিয়ে এসছে, মা সবাইকে হাতে করে দেবে। আর মণিমা সামনে আসতে পারছে না, ও তো ক্যামেরা ধরেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ,
ওটা আমাকে একটা দিয়ে, আমি রসগোল্লা খাই না।
বেশি খাও না না?
একটা দেবে, বেশি খায় না, কিন্তু আজ আনন্দের দিন তো এটা খাবে না, একটা না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মনি দুটো দেবো তো?
আমার নরম ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে।
নরম ভালো লাগে।
মিলির দুটো দেবো তো?
হ্যাঁ,
না কেন, ওই একটা খাও। আচ্ছা তাহলে তাই হোক।
কাকিরে দিয়ে দাও।
মিষ্টি ভালো আছে।
ভালো আছে না?
ভালো আছে? আর নেবে?
তাহলে আর একটা নেবে মনে হয়। আমরা নেবো তো। না, আমি হাতে করে আগে সবাইকে খাওয়াই তারপরে তো।
দাঁড়া দাঁড়া, ছাড়ো দেখি, আমার দিতে দাও তো।
আচ্ছা আচ্ছা, অনিমার গালে একটা দিয়ে দে।
হ্যাঁ
আর তুই একটা নে।
অনিমা নাও।
তোমরা খাও না, আমি খাচ্ছি।
না না, তাই বললি হয়, তোমরা না খালে আমি খাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে,
দেখ ওর গালে একটা, তোমাকে আমি আর একটা দেবো।
মামি দিয়ে আসো তো একটা, তোমারটা গালে ঢুকি দাও।
মামির গালে ঢুকিয়ে দেবা। হ্যাঁ গালে মামি হা করবে, গালে দেবা।
গালে আয়ুষের হাতে খাই।
ওরে বাবা, এটা খুশির খাওয়া।
খুশির খাওয়া ভাগ্নে রাতে খায়, খালি ভালো।
কি আয়ুষের হাতে খাওয়া মিষ্টি মিষ্টি হয়ে গেছে পুরো।
দাও বাটিটা, এটা দাও। তুমি আর নেবে?
হ্যাঁ।
নেবে না?
আমি আর খাবো না।
আচ্ছা ঠিক আছে।
ও মিলি, মিলি আর আয়ুষ অনুষ্ঠান বাড়ি গেলে শুরুতে ডাল আর লাস্টে চাটনি।
মামুনি, এ মামুনি তুই আর একটা নে,
আমি এটা খেলাম তো
আর একটা নে।
গুনে।
বাবাকে দিলাম আর বাবা বলছে যে দাও, খুব খিদে লেগেছিল।
হ্যাঁ বাবা তো সবে বাড়ি ঢুকেছে তো। যা হোক,
আজকের পর্বটা একদম ছোট্ট, আজকের পর্বটা আউট কিছু দেখানো হয়নি, শুধু ব্যাংকে গিয়েছিলাম সেটাই দেখানো হলো, আর পর্বটা আর বাড়ানো হবে না। আজকের পর্বটা আমরা একটা খুশির মুহূর্ত তো ছোট করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।